নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে রাজমা রান্না করার সহজ একটা পদ্ধতি শেয়ার করব। এখানে আমি এক বাটি রাজমা নিয়েছি পরিষ্কার করে ধুয়ে। এবার এগুলো প্রেশার কুকারে দিয়ে দেব। প্রেশার কুকারে দেওয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিব, অল্প করে লবণ। এবার প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে 3-4টা সিটি দিয়ে নেব। রাজমাগুলো সেদ্ধ হয়ে গেছে, একটা তুলে দেখাবো কতটুকু সেদ্ধ করে নিয়েছি। অনেক সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার ফোড়ন দিয়ে দেব সয়াবিন তেল, গোটা জিরা। জিরাটা একটু লাল লাল হয়ে আসলে টমেটো বাটা দিয়ে দেব। এখানে আমি একটা টমেটো নিয়েছি। এবার পরিমাণ মতো কাঁচামরিচ, আদা বাটা, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ। এবার সব কিছু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে মশলাটা কিছু সময় কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন বুঝতে পারবো মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সেদ্ধ করা রাজমাগুলো দিয়ে দেব। রাজমা সেদ্ধ করার সময় যে জলটা দিয়েছিলাম সেটা আমি ফেলে দেইনি, সেটা সহই দিয়েছি। এবার মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে 10 মিনিটের মতো ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এই রাজমাটা গরম গরম রুটির সাথে খুবই মজা লাগে। আবার একটু নেড়ে দেব। তোমরা যদি কখনো রাজমা না খেয়ে থাকো, আজকের এই রেসিপিটা ফলো করে একদিন বানিয়ে খেয়ে দেখবে, আশা করি খুবই ভালো লাগবে। এবার ভাজা জিরা গুঁড়া দিয়ে দেব, চটপটি মশলা। তোমরা চাইলে এখানে গরম মশলাও দিতে পারো। এবার সব কিছু মিশিয়ে নেব। রাজমা রান্না করা হয়ে গেছে। আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।